নমস্কার, আমরা we learn investing Durgapur থেকে বলছি। আজ আমরা আমাদের যে বিভিন্ন কোর্সগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, নমস্কার।
আমাদের মূল লক্ষ্যটা কিন্তু সেই সব ভারতীয় লগ্নিকারীদের দিকে, বিশেষ করে যারা চাকরি বা ছোট ব্যবসা করেন, মানে কর্মরত পেশাদার, যারা এই কাজের পাশাপাশি শেয়ার বাজারে এসে দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করতে চান।
একদম ঠিক। কারণ আমরা বিশ্বাস করি যে শেয়ার বাজার থেকে শেখা আর মানে একটা ডিসিপ্লিনড উপায়ে আয় করার সুযোগ আছে। সেজন্যই আমরা ইন্ট্রাডে ট্রেডিং বা ধরুন অপশন বাইং, এই ধরনের যে খুব স্পেকুলেটিভ ট্রেডিং আছে, সেগুলোকে একেবারেই উৎসাহিত করি না।
হ্যাঁ, শেখাইও না।
না, শেখাই না। কারণ সত্যি বলতে কি, এভাবে রাতারাতি কোটিপতি হওয়া, সেটা তো প্রায় অসম্ভব। আমাদের ফোকাসটা তাই ডেলিভারি বেসড ট্রেডিং, মানে পজিশনাল বা সুইং ট্রেডিংয়ের উপর। কর্মজীবীদের জন্য এটাই অনেক বেশি বাস্তবসম্মত।
আর একটা খুব জরুরি কথা মনে হয় বলে দেওয়া উচিত, যে শেয়ার বাজার কিন্তু যারা বেকার তাদের জন্য কোনো নিশ্চিত আয়ের উৎস বা পেশা নয়।
হ্যাঁ, বলুন।
এটা খুব পরিষ্কার করে দেওয়া ভালো।
একদম। যাদের অন্য কোনো নিয়মিত আয়ের উৎস নেই, তাদের কিন্তু এই পথে না আসাই ভালো। মানে সময় এবং পয়সা দুটোই নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, কারণ আমরা মনে করি এটা সম্ভব নয়।
আচ্ছা, আমাদের শেখানোর পদ্ধতিটাও তো এই ভাবনার সাথে মিলিয়ে তৈরি, তাই না? মূলত অনলাইন ক্লাস?
হ্যাঁ, প্রতি সপ্তাহে অনলাইন ক্লাস হয়। তবে দুর্গাপুরে বা কাছাকাছি যারা থাকেন বা আসতে পারবেন, তাদের জন্য আমরা কিন্তু অফলাইনেও কিছু প্র্যাকটিক্যাল সেশন রাখি।
ও আচ্ছা, মুখোমুখি আলোচনার জন্য।
একদম। তাতে ডাউট ক্লিয়ারিং বা হাতে কলমে কিছু জিনিস দেখতে খুব সুবিধা হয়।
দারুণ। আর আমাদের পরের ব্যাচটা শুরু হচ্ছে সামনেই, চোদ্দই সেপ্টেম্বর দু রবিবার থেকে।
হ্যাঁ।
আর কেউ যদি যোগ দেওয়ার আগে একটু দেখে নিতে চান, তাহলে মাত্র উনিশ টাকায় আমাদের একটা ডেমো প্ল্যান আছে। সেটা কিনলে পরপর দুটো ডেমো ক্লাস করতে পারবেন।
হ্যাঁ, ক্লাসগুলো কেমন হয়, কি শেখানো হয়, সে বিষয়ে একটা ধারণা পাওয়া যাবে।
সব বিস্তারিত তথ্য আমাদের ওয়েবসাইটে আছে, W W W dot we learn investing dot com. আচ্ছা, তাহলে এবার একটু কোর্সগুলোর ভেতরে ঢোকা যাক। প্রথমে টেকনিক্যাল অ্যানালিসিস কোর্সটা নিয়ে বলি।
হ্যাঁ, অবশ্যই। টেকনিক্যাল অ্যানালিসিস কোর্সটা আমাদের ছ মাসের কোর্স, মোটামুটি পঁচিশটা ক্লাস থাকে। এখানে দেখুন, শুধু ক্যান্ডেলস্টিক বা সাপোর্ট রেজিস্ট্যান্স বা আরএসআই, ম্যাকডির মতো ইন্ডিকেটর, এগুলো তো শেখানো হয়ই।
সেগুলো তো বেসিক।
হ্যাঁ, কিন্তু আমরা তার থেকেও বেশি জোর দিই relative strength বা আরএস কনসেপ্টের ওপর, মানে momentum investing. আসল মুদ্রাটা হলো গোটা বাজার কোন দিকে যাচ্ছে সেটার থেকেও বড় কথা কোন স্টকগুলো বাজারের চেয়ে ভালো পারফর্ম করছে।
আউট পারফর্ম করছে।
একদম, সেই স্টকগুলো খুঁজে বের করা। আর এর জন্য আমরা ট্রেডিং ভিউ, স্টকেজ, স্ক্রিনার ডট ইন এর মতো দরকারি টুলগুলো ব্যবহার করা শেখাই।
মানে শুধু থিওরি নয়, টুলসগুলো ব্যবহার করে কিভাবে
হ্যাঁ, কিভাবে চার্ট পড়তে হবে, কিভাবে ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, কিভাবে আরএস বেসড একটা পোর্টফোলিও বানিয়ে সেটাকে ব্যাক টেস্ট করতে হবে, এমনকি ভলিউম আর ডেলিভারি ডেটা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা বিশ্লেষণ করে সঠিক এন্ট্রি, স্টপ লস, টার্গেট এগুলো কিভাবে ঠিক করতে হয় তা হাতে কলমে শেখানো হয়। শার্প রেশিও ক্যালকুলেশনও এর মধ্যে পড়ে।
তাহলে এটা বেশ প্র্যাকটিক্যাল। যারা সুইং বা পজিশনাল ট্রেডিং করতে চান, মানে একটু ধরে রেখে ট্রেড করতে চান, তাদের জন্য খুব কাজের হতে পারে।
ঠিক তাই। এটা নতুন বা একটু অভিজ্ঞ সবার জন্য ডিজাইন করা, যারা ডেটা দেখে সিদ্ধান্ত নিতে চান। তবে আবারও বলছি, এটা কিন্তু ইন্ট্রাডে ট্রেডারদের জন্য নয়, একদমই নয়।
আচ্ছা, technical analysis তো গেল বাজারের কখন বা টাইমিং বোঝার জন্য, কিন্তু দীর্ঘমেয়াদের জন্য কোন শেয়ারে লগ্নি করা উচিত, সেই উত্তরটা তো ফান্ডামেন্টাল অ্যানালিসিসে।
একদম, সেটাই আমাদের পরের কোর্স, fundamental analysis. এটা চার মাসের কোর্স, ষোলোটা ক্লাস থাকে। এখানে ফোকাসটা পুরোপুরি কোম্পানির ভেতরে।
মানে কোম্পানির স্বাস্থ্য কেমন, তাই তো?
হ্যাঁ, কোম্পানির ব্যবসাটা ঠিক কি, তার বিজনেস মডেলটা কি, কম্পিটিটরদের থেকে নিজেদের বাঁচানোর জন্য এর কোনো বিশেষ ক্ষমতা বা যাকে বলে মোট, সেটা আছে কিনা, এগুলো বোঝা।
ব্যালেন্স শিট, পিএনএল এইসব।
হ্যাঁ, balance sheet, profit and loss statement, cash flow statement এগুলো খুব সহজ করে বিশ্লেষণ করা শেখাই। কঠিন শব্দগুলো, যেমন ধরুন আরওই বা আরওসিই, এগুলোর মানে কি, এগুলো দেখে কিভাবে বুঝবেন যে কোম্পানি লাভজনক কিনা।
কোম্পানির দেনা কেমন।
ঠিক, ডেট টু ইকুইটি রেশিও দেখে কোম্পানির ঋণের বোঝাটা কেমন সেটা বোঝা। বিভিন্ন ভ্যালুয়েশন মডেল, যেমন ধরুন পিই রেশিও, পিভি রেশিও, এমনকি ডিসিএফ বা ডিসকাউন্টেড ক্যাশ ফ্লোর একটা প্রাথমিক ধারণাও দেওয়া হয়। আর হ্যাঁ, অ্যানুয়াল রিপোর্ট পড়াটা খুব জরুরি, সেটাও শেখানো হয়।
তাহলে যারা সত্যি দীর্ঘ সময়ের জন্য ভালো কোম্পানিতে বিনিয়োগ করে সম্পদ বাড়াতে চান, ভ্যালুয়েশন শিখতে চান, তাদের জন্য এই কোর্সটা মাস্ট।
একদম।
এরপর আপনাদের একটা অ্যাডভান্সড কোর্সও আছে, অপশন রাইটিং মাস্টারি। এটা তো বোধহয় একটু অন্য ধরনের, আর শুনেছি এর জন্য বেশ ভালো ক্যাপিটাল লাগে।
হ্যাঁ, এটা একটা তিন মাসের অ্যাডভান্সড কোর্স, বারোটা ক্লাস। আর শুরুতেই বলে দিই, এটা কিন্তু অপশন রাইটিং বা অপশন সেলিংয়ের কোর্স, স্পেকুলেটিভ অপশন বাইংয়ের কোর্স এটা নয়।
ও আচ্ছা, সেলিংয়ের উপর ফোকাস।
হ্যাঁ, আর অপশন রাইটিংয়ে যেহেতু মার্জিন লাগে আর ঝুঁকিটাও অন্যরকম, তাই আমরা বলি অন্তত পনেরো লক্ষ টাকা বা তার বেশি ক্যাপিটাল থাকা দরকার এটা ভালোভাবে করার জন্য।
পনেরো লক্ষ, আচ্ছা।
এখানে আমরা কাভার্ড কল, বিভিন্ন ধরনের স্প্রেড স্ট্র্যাটেজি, স্ট্র্যাডল, স্ট্র্যাঙ্গল এই ধরনের অ্যাডভান্স স্ট্র্যাটেজি শেখাই। মূল ফোকাস থাকে রিস্ক ম্যানেজমেন্ট আর মার্জিন ম্যানেজমেন্টের ওপর। অপশন গ্রিকস মানে ডেল্টা, থেটা এগুলো বোঝা, আর সব মিলিয়ে একটা ট্রেডিং সিস্টেম তৈরি করা।
যাতে অভিজ্ঞ ট্রেডাররা একটা নিয়মিত আয়ের চেষ্টা করতে পারেন।
হ্যাঁ, সেই লক্ষ্যে।
তবে এটা একেবারেই নতুনদের জন্য নয়, যাদের ভালো অভিজ্ঞতা আছে এবং যথেষ্ট মূলধন আছে তাদের জন্য।
বেশ, তাহলে technical, fundamental, advanced, option writing. এরপর বাকি রইল খুব খুব গুরুত্বপূর্ণ একটা দিক, ট্রেডিং সাইকোলজি আর risk management. দু মাসের আটটা ক্লাসের এই কোর্সটার প্রয়োজনটা ঠিক কোথায়?
এটার প্রয়োজন মানে আমার মতে এটা হয়তো সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ শেয়ার বাজারে শুধু কৌশল বা জ্ঞান থাকলেই হয় না। নিজের আবেগ, বিশেষ করে ভয় আর লোভ, এগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে না পারা যায়, তাহলে কিন্তু সেরা ট্রেডিং সিস্টেমও ফেল করতে পারে।
একদম ঠিক।
এখানে আমরা কগনিটিভ বায়াস নিয়ে আলোচনা করি। যেমন ধরুন হার্ড মেন্টালিটি, সবাই কিনছে দেখে আমিও কিনলাম, বা অ্যাঙ্কারিং বায়াস, একটা শেয়ারের দাম আগে কত ছিল সেটার উপর ভিত্তি করে এখনকার সিদ্ধান্ত নেওয়া। এই ভুলগুলো ধরিয়ে দিই।
আর risk management?
হ্যাঁ, কিভাবে সঠিক পজিশন সাইজিং করতে হয়, মানে কতটা কিনবেন আপনার ক্যাপিটাল অনুযায়ী, স্টপ লস কেন এত জরুরি আর কিভাবে সেটা নিয়ম মেনে ব্যবহার করতে হয়, রিস্ক রিওয়ার্ড রেশিও কিভাবে নিজের পক্ষে রাখা যায়, পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন কেন দরকার, এই সব কিছু।
আর ডিসিপ্লিন?
সেটাই আসল। আমরা ট্রেডিং জার্নাল রাখার উপর খুব জোর দিই, নিজের ট্রেডগুলো নিয়মিত রিভিউ করা। এর মাধ্যমে একটা ডিসিপ্লিন তৈরি হয়। আমরা সাম্প্রতিককালের উদাহরণ, যেমন ধরুন ইয়েস ব্যাংক বা আদানি গ্রুপের শেয়ারে যা হয়েছে, সেগুলো দিয়ে বোঝাই কিভাবে আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিলে বিরাট ক্ষতি হতে পারে। আবার রাকেশ ঝুনঝুনওয়ালার মতো লগ্নিকারীরা কিভাবে ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী মানসিকতা রেখে সম্পদ তৈরি করেছেন, সেটাও আলোচনা করি।
সত্যি, টাকা কামানোর আগে টাকা বাঁচানোটা যে কতটা জরুরি সেটাই কোর্সে ভালো করে বোঝা যায়। তাহলে সব মিলিয়ে দেখলে আমরা কিন্তু লগ্নিকারীদের একটা সম্পূর্ণ যাত্রাপথের সঙ্গী হওয়ার চেষ্টা করছি, তাই না?
একদম তাই। দেখুন, technical analysis দিয়ে বাজারের টাইমিং বা গতিবিধি বোঝা, fundamental analysis দিয়ে সঠিক ভালো কোম্পানি খুঁজে বের করা, আর যাদের অভিজ্ঞতা ও মূলধন আছে তাদের জন্য অপশন রাইটিংয়ের মাধ্যমে আয়ের কৌশল তৈরি করা।
আর এই সব কিছুর ওপরে
হ্যাঁ, সবকিছুর ফাউন্ডেশন হিসেবে থাকছে ট্রেডিং সাইকোলজি আর রিস্ক ম্যানেজমেন্ট। নিজের মূলধন আর মানসিক স্থিরতা বজায় রাখার জন্য এই সবকটা দিক যখন একসাথে মেলানো যায়, তখনই একজন লগ্নিকারীর পথ চলাটা অনেক মসৃণ আর সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। আমাদের প্রত্যেকটা কোর্সেই কিন্তু এই ব্যবহারিক প্রয়োগ আর স্পেকুলেশন এড়িয়ে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির ওপর জোর দেওয়া হয়েছে।
আজকের আলোচনা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে। একটু ভাবুন তো, একজন লগ্নিকারী যখন টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং সাইকোলজিক্যাল এই তিনটে দিকের জ্ঞান আর দক্ষতাকে একসাথে কাজে লাগান, তখন তার শেয়ার বাজারের পথ চলাটা শুধু একটা মাত্র দিকের ওপর নির্ভর করা লগ্নিকারীর থেকে কতটা আলাদা হতে পারে বা সম্ভবত কতটা উন্নত হতে পারে?
খুব ভালো প্রশ্ন।
আমাদের কোর্স বা আমাদের এই দর্শন নিয়ে যদি আরও জানতে চান, অবশ্যই আমাদের website W W W dot we learn investing dot com দেখুন। আর হ্যাঁ, ডেমো ক্লাসের সুযোগটা নিতে ভুলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ।